ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে আপনার লেস ওয়ার্ক থাকবে, থাকবে সিকোয়েন্সের কাজ করা, সারা বডিতে কিন্তু ছিটানো একটি কাজ করানো থাকবে ড্রেস। পরবর্তীতে অলিভ কালার একটা ড্রেস দেখাবো, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা। আর একসাথে দুটো ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ম্যানুয়াল কত নিখুঁত ভাবে এমব্রয়ডারি কাজ করানো থাকবে সারা বডিতে। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Sutighor থেকে। আজকে আপনাদের থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ওয়ান পিসের কালেকশন। এক এক করে এখানকার সবগুলো কালেকশন আমি দেখিয়ে দিব। আমাদের ওয়ান পিস গুলো থাকবে পিওর কটনের মধ্যে। আজকে কিন্তু আপনাদের জন্য থাকবে আকর্ষণীয় একটা অফার, সেটা হচ্ছে একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ড্রেসগুলো দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, নিচে লেসটা দেখেন আমাদের সিকোয়েন্সে কাজ করানো থাকবে পুরো লেসটা, সারা বডিতে থাকবে ছিটানো একটি সিকোয়েন্সের আর ম্যানুয়াল এমব্রয়ডারি একটা কাজ করা। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে থাকবে কিন্তু লেস ওয়ার্ক করা। আপনার গলাটা ভালো করে দেখেন, গলার মধ্যেও থাকবে আপনার লেস ওয়ার্ক করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা খুচরা বিক্রি করি 850 টাকা, আর পাইকারি নিলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, ওইখানে আমরা পাইকারি প্রাইসটা বলে দেবো। সর্বনিম্ন 12টি ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন মানে পাইকারি দামে। আর একসাথে দুটা ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। পরবর্তীতে অলিভ কালার একটা ড্রেস দেখাবো, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসটা। এটা কিন্তু গর্জিয়াস একটা কাজ করানো থাকবে, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো থাকবে সারা বডিতে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার মধ্যে কিন্তু আপনাদের লেস ওয়ার্ক করা থাকবে, গলার মধ্যেও থাকবে আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা। আমি ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা থাকবে একেবারে সলিড প্লেন কালারের মধ্যে। এই ড্রেসগুলোর সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর একসাথে দুটো ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আমাদের প্রত্যেকটা ড্রেস দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে। এগুলো কিন্তু গরমের আরাম, যেহেতু গরম পড়ছে বাংলাদেশে হিউজ পরিমাণ, এগুলো কিন্তু আপনারা গরমের মধ্যে স্বাচ্ছন্দ্য বোধে আপনি ইউজ করতে পারেন। আমাদের প্রত্যেকটা ড্রেস হাতের মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে, গলার মধ্যে লেস ওয়ার্ক করা থাকবে, সারা বডিতে থাকবে সিকোয়েন্সে কাজ করা, সাথে থাকবে ম্যানুয়াল এমব্রয়ডারি। আপনি নিচের পোর্শনটা দেখলে আপনি বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি নিখুঁত ভাবে কাজ করানো হয়েছে। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের ড্রেসগুলো থাকবে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে। এগুলো কিন্তু আপনার রংকশ ববলিনের থাকবে 100% গ্যারান্টি। এগুলো 100% কটনের মধ্যে, এগুলো খাপারও কোনো চান্স নেই। আপনার রংকশ ববলিনের 100% গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন ম্যানুয়াল কত নিখুঁত ভাবে এমব্রয়ডারি কাজ করানো থাকবে সারা বডিতে। অনেক আপুরা আছে কটনের জামা ইউজ করেন, আর তারা দেখা যায় একটু প্রিমিয়াম কোয়ালিটি কটন খুঁজতেছেন। এই ড্রেসগুলো কিন্তু আপনার রংকশ ববলিন 100% গ্যারান্টির সাথে ইউজ করতে পারবেন। কোনো ঝামেলা হলে আমরা এক্সচেঞ্জ করে দিব। এই যে দেখেন আপনার হাতাটা দেখেন কতটা সুন্দর আপনার লেস ওয়ার্ক করা থাকবে। এই ড্রেসটা থাকবে আপনার সাইজ থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42। যা যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। পরবর্তীতে একটি ইয়েলো কালার আর ব্ল্যাক এন্ড কম্বিনেশন একটা ড্রেস দেখাবো। দেখেন কতটা নিখুঁত একটা ড্রেস, সারা বডিতে কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। আপনার গলার পোর্শনটা দেখেন কতটা গর্জিয়াস একটা গলার পোর্শন থাকবে লেস ওয়ার্কের সাথে। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দিয়ে দিবেন আমাদের Sutighor ইনবক্সে, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। আর একসাথে দুটো ড্রেস অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে। এগুলো কিন্তু আমরা হোলসেল করতেছি, আর হোলসেল নিতে হলে আমাদের দোকানে আসতে পারেন ঢাকা কামরাঙ্গীরচর নূর সুপার মার্কেটের সাথে মহিন মার্কেট, এখানে আসলে আমাদের দোকানটি পেয়ে যাবেন Sutighor নামে। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ড্রেস, ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে আপনার লেস ওয়ার্ক থাকবে, থাকবে সিকোয়েন্সের কাজ করা।
সারা বডিতে কিন্তু ছিটানো একটি কাজ করানো থাকবে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার পার্সোনাল একটা পছন্দের কালার এটা, পার্পল কালার যেটাকে বলে। ব্যাকপার্টটা থাকবে একেবারে সলিড, আর এটা হাতের মধ্যে কিন্তু একটা গর্জিয়াস লেস লাগানো থাকবে, যেটা থাকবে ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিন, আমাদের কিন্তু স্টক একেবারেই সীমিত। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সুতিঘরের ইনবক্সে দিয়ে দিলেই কিন্তু পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। পরবর্তীতে দেখাবো একটা ম্যাজেন্টা কালারের মধ্যে। দেখেন ড্রেসটা কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই ধরনের ড্রেস কিন্তু পরে আপনি যে কোনো অকেশনে যেতে পারবেন, আপনি যে কোনো পার্টি অনুষ্ঠানে যেতে পারবেন। আপনি ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, একেবারে সলিড একটা ব্যাকপার্ট থাকবে। সামনের পার্টটা যেহেতু এত গর্জিয়াস, পিছনের পার্টে আমরা কোনো কাজ রাখিনি, কারণ তাহলে অনেক বেশি হিজিবিজি দেখা যাবে। আপনার হাতাটা থাকবে খুবই সুন্দর একটি লেস ওয়ার্ক করা। আপনার গলাটার মধ্যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, তিনটা বাটন দেওয়া থাকবে। এই ড্রেসগুলো কিন্তু আপনারা মানে যে কোনো সিজনে পরতে পারবেন, এগুলো আপনারা গরমের মধ্যে আরাম অনুযায়ী পরতে পারবেন। আর পরবর্তীতে দেখাবো একটি ইয়েলো কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর হলুদ কালারটা কিন্তু খুব অনেকেরই পছন্দের একটি কালার। এই যে আমি কাজগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু আপনার ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, নিখুঁতভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আপনি যার যত পিস লাগে আপনাদেরকে বললে কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। আরেকটা বিষয়, এগুলো কিন্তু আমাদের স্টকে একেবারে সীমিত পরিমাণ রয়েছে। যার যত পিস লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন। সর্বনিম্ন 12টি ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে, আর খুচরা দামটা থাকবে অনলি 850 টাকা। আর 850 টাকা আপনারা কটনের মধ্যে এতটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস কিন্তু একমাত্র সুতিঘরের পক্ষেই সম্ভব। এই ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস। আপনি গলার কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা নিখুঁতভাবে ম্যানুয়াল এমব্রয়ডারির সাথে লেস ওয়ার্ক করা হয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক করা হয়েছে। এটা ব্যাক পার্টটাও দেখিয়ে দিব। এটা হাতাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা হাতা থাকবে, হাতার মধ্যে থাকবে আপনার লেস ওয়ার্ক করা। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই ড্রেসটা নিতে হলে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন, পৌঁছে যাবে আপনার হাতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অনলি 850 টাকা। একসাথে দুটা ড্রেস অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।